হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা বলতে পারো যে chocolate বিস্কুটের খেলা। তো মানে আজকে আমি chocolate বিস্কুটের খেলার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো আজকে আমি তৈরি করব অরিও বিস্কুট দিয়ে chocolate cake. তো এখানে আমি 2 প্যাকেট অরিও বিস্কুট নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু বড় বড় দেখো প্যাকেটগুলো নিয়েছি। এবার অরিও বিস্কুটের প্যাকেটটা কেটে বিস্কুটগুলো বের করে নেব আর ছোট ছোট টুকরো করে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। আর এখানে যে ক্রিমটা আছে, ক্রিম সমেতই কিন্তু আমি এখানে নেব। তো এখানে আমি ছোট ছোট টুকরো করে বিস্কুটগুলো নিয়ে নিলাম। তো এখানে আমি 2 প্যাকেটই দেবো না, কিন্তু আমি এখানে 1.5 প্যাকেট মতো এখানে বিস্কুট দেব আর বাদ বাকিটা রেখে দেবো। বাদ বাকিটা পরে দেখাবো যে তোমাদেরকে কিসের জন্য আমি বিস্কুটটা রেখেছি। তো দেখো সমস্ত বিস্কুটগুলোকে আমি ভেঙে নিয়েছি। এবার এখানে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার বিস্কুটগুলো দিয়ে দিলাম জারের মধ্যে। এবার এটাকে আমি একদম মিহি করে গুঁড়ো করে নেব। একটু মোটা থাকলেও কিন্তু ক্ষতি নেই। তো দেখো আমি একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা আমি বোলের মধ্যে বিস্কুটের গুঁড়োগুলোকে ঢেলে নেব। তো আমি সমস্ত গুঁড়োটা ঢেলে নিয়েছি। এবার এখানে আমি নিয়েছি কোকো পাউডার। তো এখানে আমি 1 চামচ কোকো পাউডার দিব। তো কোকো পাউডার তোমরা যদি চাও তো এখানে কোকো পাউডারের বদলে একটু কফিও দিতে পারো। তো এখানে আমি কোকো পাউডার দিয়েছি আর দিয়ে দিলাম 2 চামচ চিনি। এখানে খুব বেশি চিনি দেওয়ার দরকার নেই, কারণ বিস্কুট এমনিতেই মিষ্টি। তো এখানে আমি কোকো পাউডার দিয়েছি, তাই এখানে 2 চামচ চিনি দিলাম। এবার আমি অল্প অল্প দুধ দিয়ে বিস্কুটটাকে মানে ব্যাটারটা তৈরি করে নেব। একবারে কিন্তু দুধ বেশি দেব না, বেশি দিয়ে দিলে কিন্তু ব্যাটার পাতলা হয়ে যেতে পারে। তো দেখো কেকের ব্যাটারটা আমি অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে গুলে নিচ্ছি। তো এখানে ব্যাটারটাকে খুব সুন্দরভাবে কিন্তু গুলতে হবে। তো দেখো আমি চামচ দিয়ে খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার দিলাম আর হাফ চামচ থেকে কম বেকিং সোডা। তারপর দিয়ে দিলাম সামান্য একটু দুধ। দিয়ে আবারও আমি এটা ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা কিন্তু খুব ভালো করে মেশাতে হবে, বেকিং আর বেকিং পাউডার মানে বেকিং পাউডার আর বেকিং সোডাটা। তো খুব সুন্দর করে কিন্তু মেশানো হয়ে গেছে। এবার এখানে আমি দেখো কেক তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা অ্যালুমিনিয়ামের বাটি। তোমরা চাইলে স্টিলের বাটিতেও করতে পারো। এখানে আমি অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি। এবার প্রথমেই একটু তেল মাখিয়ে নিলাম বাটিতে আর নিয়ে বসিয়ে দিলাম একটা কাগজ। তো তোমরা চাইলে এখানে বাটার পেপার দিতে পারো, আমি এখানে কিন্তু নর্মাল কাগজ দিয়েছি। আর তার উপরে কাগজটা বসিয়ে আবারও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে পুরো ভালোভাবে তেলটা লাগিয়ে নিয়েছি বাটিতে এবং কাগজে। এবার পুরো ব্যাটারটা আমি এই বাটির মধ্যে ঢেলে দেব।
তো পুরো ব্যাটারটাকে বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এবার বাটিটাকে হালকা করে একটু ঠোকা দিয়ে নিতে হবে, যাতে কেকের ব্যাটারটা চারি সাইডে আর সমানভাবে যাতে একদম হয়, ছড়িয়ে যায়। তো দেখো আমি হালকা করে ঠোকা দিয়ে নিয়েছি, আর ভেতরেতে হাওয়া থাকে, হাওয়াটা বেরিয়ে যাবে। তো এদিকে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছিলাম গরম করার জন্য। তো 5 মিনিট এখানে কিন্তু আমি গরম করে নিয়েছি। তারপর এখানে আমি কেকের ব্যাটারটা বসিয়ে দিলাম। তো এবার দেখো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আর ঢাকনাতে একটা ছিদ্র ছিল, কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। তো তোমাদেরকে প্রথমে একটু তুলে দেখিয়ে দিলাম। তো দেখো এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কেকটা তৈরি হয়েছে কিনা। তো এখনও কিন্তু একটু সময় লাগবে। তো এখানে আমি টোটাল কিন্তু 45 মিনিট লেগেছে কেকটা তৈরি হতে। তো 45 মিনিট পর আমি কেকটা কিন্তু নামিয়ে নিয়েছিলাম। এবার এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটা ডেয়ারি মিল্ক chocolate. তো এটা নিয়েছি আমি 40 টাকা দামের প্যাকেট। যেহেতু এখানে চকলেটের পরিমাণটা আজকে একটু বেশি লাগবে, তাই কিন্তু একটু বড় সাইজের চকলেটই লাগবে। আর চকলেটগুলোকে আমি একটা বাটিতে নিয়ে মেল্ট করে নিয়েছি। আর এখানে নিয়েছি অল্প ফ্রেশ ক্রিম। তো এই কেকে তোমরা ফ্রেশ ক্রিম নাও দিতে পারো, আমার কাছে ছিল বাড়িতে, তাই ভাবলাম একটু দিয়ে দিই, খেতে ভালো লাগবে। এবার চকলেটটাতে আমি অল্প তেল আর দিয়ে দিলাম দুধ। দুধ দিয়ে একটু লিকুইড করেছি, কারণ আজকে আমি চকলেটটা মানে কেকটা এমনভাবে করব, আমার কিন্তু লিকুইডই দরকার, শক্ত হবে না, শক্ত দরকার নেই, তাই আমি দুধ দিয়ে একটু পাতলা করে নিয়েছি চকলেটটাকে। আর এদিকে কেকটা দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার কেকটা তোমাদেরকে প্লেটে দেখো খুব সহজেই কিন্তু ছেড়ে গেছে একদম বাটি থেকে। এবার আমি কেকটা তুলে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার উপরে যে কেকের হালকা একটা তেল তেলে আস্তরণ আছে, এটা কিন্তু ছুরি দিয়ে আমি হালকা করে একটু ছিলে নেব, খুব বেশি কাটবো না, হালকা করে ছিলে ছিলে তুলে নেব। আর এটা কিন্তু আমি ফেলে দেব না, এই ছিলকাটা এটা আমি রেখে দেব, তোমাদেরকে দেখাবো যে পরে আমি কি করছি। তো দেখো আমি একটা বাটির মধ্যে ছিলকাটা তুলে রেখে দিয়েছি। এবার এই কেকের মধ্যে যে ফেস ক্রিমটা আছে সেটা ঢেলে দেবো। আর এই ফেস ক্রিমটা কিন্তু আমি খুব বেশি বিট করিনি, একদম হালকা একটু বিট করে নিয়েছি, মানে ফাঁপাইনি, দেখে বুঝতে পারছো। এবার আমি কেকের পুরো চারি সাইডে মানে কেকের গায়ে ভালো করে এটাকে একটু লাগিয়ে নেব। তো দেখো আমি সুন্দরভাবে কিন্তু একদম ফেস ক্রিমটা দিয়ে দিলাম, দিয়ে একটা চামচ দিয়ে হালকা করে পুরো কেকের চারি সাইডে লাগিয়ে নিয়েছি। তো কেকের চারি সাইডে লাগানো হয়ে গেছে। এবার যে আমি চকলেটটা তৈরি করে রেখেছি সেই chocolate এখন আমি এর মধ্যে ঢেলে দেবো। তো দেখো চকলেটটা পুরো ঢেলে দিয়েছি। আর chocolate দেখো লিকুইড কেকের সাইড দিয়ে গড়ে গড়ে কিন্তু প্লেটে পুরো জমা হবে, আর এটাই আমি চেয়েছিলাম, তার জন্যই কিন্তু আমি এটা লিকুইড করেছি কেক মানে চকলেটটা। তো এবার এই চকলেটটা পুরো থালার সাইডে যখন জমা হবে, আর খেতে দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তো আর এই যে কেকের মানে কেকের যে ছিলকাটা রেখেছিলাম সেটা হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি, দিয়ে কেকের চারি সাইডে কিন্তু লাগিয়ে দিলাম। আর উপর থেকে দিয়ে দিলাম একটু কেকটা আরও সুন্দর যাতে খেতে লাগে আর দেখতে সুন্দর লাগে, তাই আমি কেকের মধ্যে একদম দিয়ে দিলাম স্প্রিঙ্কলস। আর দেখো এইগুলো কিন্তু দেখতেও সুন্দর লাগে আর বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। তো এই কেকটা পেস্ট্রি কেকও বলতে পারো। আর দেখতেই পেলে যে chocolate বিস্কুটের খেলা খুব সহজেই তৈরি হয়ে গেল। আর এটা কিন্তু যে কেউ দেখে বানাতে পারবে, এটা কঠিন কিছুই না, খুবই সহজ একটা রেসিপি। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। আজকের মতো।